এই যে যান্ত্রিক সভ্যতা, যাকে আমরা mechanical civilization বা টেকনিক্যাল সিভিলাইজেশন বলি, আমাদেরকে এমনভাবে বিষিয়ে তুলছে।
করেছে। মানুষ এখন প্রকৃতির সঙ্গে থাকতেই চায় না।
মানুষ এখন প্রকৃতির সঙ্গে থাকতেই চায় না।
প্রকৃতির সঙ্গে মানুষের স্বাভাবিক সম্পর্ক যেন ক্ষীণ হয়ে পড়ছে।
প্রকৃতির সঙ্গে মানুষের স্বাভাবিক সম্পর্ক যেন ক্ষীণ হয়ে পড়ছে। মানুষ হয়ে উঠছে প্রযুক্তি নির্ভর।
মানুষ হয়ে উঠেছে প্রযুক্তি নির্ভর। আমরা যখন কাটলিছড়াতে অবস্থান করি বা এখানে বসে বিশ্রাম নিচ্ছিলাম, তখন একটি দোকানে ছিলাম।
আমরা যখন কাটলিছড়াতে অবস্থান করি বা এখানে বিশ্রাম নিচ্ছিলাম।
সেখানে সাত আটজন লোক প্রায় সমবয়সী এবং সকলেই বসে গল্প গুজব করছিলাম। কিন্তু এই গল্প গুজবটা সম্পূর্ণ সম্পূর্ণ মোবাইল কেন্দ্রিক। অর্থাৎ এই জায়গাটা একেবারে সাত আটজন মানুষ আছে, এই ব্যাপারটা যেন এই জায়গাটায় অনুপস্থিত। কেউ পাশ দিয়ে গেলে বোঝা যাবে একেবারেই নীরব। হ্যাঁ, সবাই নীরব হয়ে নিজ নিজ মোবাইল দেখছে, কি যেন সবাইকে ব্যস্ত বলে মনে হচ্ছে। এই যে যান্ত্রিক সভ্যতা আমাদেরকে গ্রাস করে ফেলছে, এর থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে, প্রকৃতিকে ভালোবাসতে হবে। প্রকৃতি নির্ভরতা বনাম প্রযুক্তি নির্ভরতা, এই ব্যাপারটা আজকের দিনে বড় বেশি ভয়াবহ উঠে হয়ে উঠেছে। যদিও প্রযুক্তি নির্ভরতার সুফল যেমন আছে, তেমন কুফলও বিদ্যমান। আগেকার মানুষ প্রকৃতির কোলে জল, সবুজ মাঠ, বাগান এসবের ভিতর দিয়ে আনন্দ, কিন্তু এখন মনে হয় টেলিভিশন, মোবাইল, ইন্টারনেট বা ভিডিও গেম ইত্যাদির সঙ্গে মানুষ একাত্ম হয়ে গেছে। গ্রামের প্রকৃতিটাকে মানুষ একেবারেই ভুলে ভুলতে বসেছে। শহর ও শিল্প গড়ে তুলতে বন কাটছে প্রতিনিয়ত, নদী খাল শুকিয়ে যাচ্ছে। এই যে একটা বাস্তব অভিজ্ঞতার সঙ্গে আমরা লড়াই করে যাচ্ছি, আমাদের মনে হয় না আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে কোন দিকে নিয়ে যাচ্ছি। এখানে কবি জীবনানন্দের কথা বলা যেতে পারে। তিনি প্রকৃতির মাঠ, প্রকৃতির নদী, প্রকৃতির গাছপালা প্রভৃতিকে ভালোবাসে এই পৃথিবীতে আবার ফিরে আসতে চেয়েছিলেন। সেই যুগটা যেন আজকের দিনে অতীত হয়ে পড়ছে। আমরা যদি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের দিকে আলোচনা করি, এই দিকটা আলোকপাত করি, তবে আমরা বলতে পারবো রবীন্দ্রনাথ ছিলেন মূলত প্রকৃত প্রকৃতি প্রেমিক কবি। প্রকৃতির মধ্যে দিয়ে মানব জীবনের সন্ধান তিনি করেছিলেন, প্রকৃতির মাঝে মানবের অস্তিত্ব খুঁজে পেয়েছিলেন। জীবনের বেশ কিছুকাল বা কলকাতার জোড়াসাঁকো আর পদ্মা প্রকৃতি, শিলাইদহ, কুষ্টিয়া প্রভৃতি জায়গায় রবীন্দ্রনাথ ঠাকুর খাটিয়েছিলেন।
তার গান, গল্প, নাটক, উপন্যাস, কাব্য, প্রকৃতি সর্বত্রই প্রকৃতিকেই ঘিরে। প্রেম, রাজনীতি, সমাজ প্রভৃতি নিয়ে লিখলে তিনি প্রকৃতিকে গুরুত্ব দিয়েছিলেন একটু বেশি। রবীন্দ্রনাথের প্রকৃতি প্রেম বেশি বিশাল। তার দৃষ্টিতে প্রকৃতি নিচক নিছক মানুষের উপভোগ বা রস আস্বাদনের বিষয় নয়। তিনি প্রকৃতির কোলে মাথা রেখে শুনেছিলেন জননী বসুন্ধরার অমোঘ প্রেম। এত বিশাল ছিল রবি ঠাকুরের প্রকৃতি প্রেমের উপলব্ধি, এত গভীর ছিল তার প্রকৃতি প্রেম। এ প্রসঙ্গে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তার ছিন্নপত্রের অনেক পত্রেই বসুন্ধরা অর্থাৎ এই পৃথিবীর সাথে আদিকালের সম্পর্কের কথা তিনি লিখেছিলেন। সে সময়ে তিনি ভেসে বেড়াচ্ছেন পদ্মার বুকে বুটে করে, আর সৃষ্টি করেছেন একটার পর একটা মূল্যবান সাহিত্য। ছিন্নপত্র পাঠ করলে আমরা বুঝতে পারি রবীন্দ্রনাথ ঠাকুরের কতখানি প্রকৃতি রবীন্দ্রনাথ ঠাকুর কতখানি প্রকৃতিপ্রেমী মানুষ ছিলেন, কত গভীর ছিল তার এই প্রেম। ছিন্নপত্র এর দশ, আঠারো, সাতষট্টি, চৌষট্টি, একশো দুই, একশো আট প্রভৃতি পত্রে আমরা সেই প্রকৃতি প্রেমেরই পরিচয় পাই। রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, পৃথিবীর সৃষ্টির আদিলগ্নে যখন কোনো প্রাণের সঞ্চার হয়নি, পৃথিবী তখন এক বিশাল সমুদ্র হয়ে দুলছে, আর চারদিকে জল আর জল। কবি বলেছেন তিনি সেই সময়েও ছিলেন এক তৃণরূপে, ছোটো একটা গাছের পাতা হয়ে তখন তিনি এই বসুন্ধরায় ছিলেন। রবীন্দ্রনাথ ঠাকুর আরও বলেছেন যে ধীরে ধীরে সেই গাছ থেকে সৃষ্টিচক্রের মাধ্যমে আমাদের উন্নত মানব জীবন গড়ে উঠেছে। পৃথিবীর সাথে রবীন্দ্রনাথের এতই গভীর প্রেম। ওই পদ্মাপাড়ের কাছে এলেই কবির বারে বারে মনে পড়ে পদ্মা বোধহয় পুরনো হয়ে গেছে, কিন্তু বারে বারেই কবিকে আশ্চর্য করে দিয়ে পদ্মা নতুন রূপে রবীন্দ্রনাথের কাছে উপস্থিত হয়। এত গভীর ছিল রবীন্দ্রনাথের পৃথিবীর সঙ্গে ভালোবাসা। ছিন্নপত্র ছাড়া কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তার সোনার তরীতেও শুধু প্রকৃতি নয়, তার সাথে পৃথিবীর কথাও বলেন। যেতে নাহি দেব কবিতার মাধ্যমে রবীন্দ্রনাথ দেখালেন তার বসুন্ধরা মায়ের এক করুণ রূপ, আশ্চর্য এক নিরাশ শক্তি। কবি ছেড়ে যেতে ইচ্ছে করছে না পৃথিবীর মাতাকে, তবুও যেতে হবে। তবু সবাই সমস্ত মায়া কাটিয়ে একদিন চলে যায়, শুধু পড়ে থাকে রিক্ত দুঃখিনী মা, ধরে রাখতে পারে না কাউকে। ছোট শিশুকন্যার মধ্যে কবি খুঁজে পেলেন মাথা বা বসুন্ধরা।
দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রকৃতিকে উপভোগ করতে করতে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রকৃতি প্রেম নিয়ে নানা কথা বলছিলাম বা সহসঙ্গে রবিজুল ডাক দিলেন, সেই হেতু বাইকে এসে বসতে হলো। তো বলতেছিলাম রবীন্দ্রনাথ ঠাকুরের প্রকৃতি প্রেম শুধুমাত্র ছিন্নপত্র নয়, রবীন্দ্রনাথ ঠাকুরের গল্পের অনেক চরিত্র বা রবীন্দ্রনাথ ঠাকুরের প্রকৃতি প্রেমিক অনেক বিখ্যাত চরিত্র বাংলা সাহিত্য পেয়েছে, যা মূলত রবীন্দ্রনাথের সৃষ্টি। ছোট গল্পের অধিকাংশই চরিত্র প্রকৃতির কুলে বেড়ে ওঠা। যেমন আমরা এই ছোট গল্পের মধ্যে পাই শুভা, পোস্টমাস্টার, তারপর অতিথি, এরপর সমাপ্তি। কোনো না কোনো দিক থেকেই এই এই গল্পগুলোর মূল চরিত্র হচ্ছেই তারা মূলত প্রকৃতির সন্তান। রবীন্দ্র সাহিত্যের প্রকৃতি নিছকই টনকু বিষয় নয়, ভঙ্গুর বিষয় নয়, এক গুরুত্বপূর্ণ বিষয়। প্রকৃতির সন্তান রবীন্দ্রনাথ বারংবারই তার জীবন ও বিচিত্র সাধনায় প্রকৃতিকে এক পৃথক স্থান দিয়েছিলেন।
রবীন্দ্রনাথ ঠাকুরের প্রকৃতিপ্রেম নিয়ে আলোচনা করতে করতে যখন গারদপুঞ্জির টিলায় এসে পৌঁছালাম, তখন দেখি পশ্চিম আকাশে সূর্য ঢলে পড়ছে। বাইক থেকে নেমে পড়ি এবং ছবি ধারণে আমরা দুজনে এগিয়ে যাই। কি দারুণ সুন্দর লাগছিল বলে বোঝানো মুশকিল। অতঃপর সেখান থেকে ফিরে আসি সন্ধ্যার আবছা ছায়ায়।
এই সুন্দর প্রকৃতির মধ্যে আমরা আছি। বর্তমানে প্রচণ্ড গরম, কিন্তু গারদপুঞ্জিতে আসলে মনের মধ্যে এক আলাদা প্রশান্তি মেলে। এই প্রশান্তি উপভোগ করুন, প্রকৃতিকে ভালোবাসুন, মানুষকে ভালোবাসুন।